নমস্কার দর্শক বন্ধু, তো হিন্দুস্তান টাইমসের যে অফিসিয়াল নিউজ পোর্টাল আছে সেখানে বকেয়া ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি বলা হচ্ছে, নয় বছরের শুরুতেই বড় খবর, ডিএ মামলার শুনানি কি জানা যাচ্ছে। তো ডাব্লিউবি পে কমিশন যে ফিফথ কমিশন, সেখান থেকে কি বলা হচ্ছে খবরটা আমি আপনাদের বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একের পর এক তেরো বার শুনানি পিছিয়েছে। দীর্ঘ দু বছর ধরে সুপ্রিম কোর্টে ঝুলছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের করা বকেয়া ডিএ মামলা। এই আবহে এই বছরের শুরুতে ডিএ শুনানির দিনই মামলাটি উঠতে চলেছে সুপ্রিম কোর্টের আদালতে। এবার দেখছি ডিএ মামলার শুনানি বাকি আর কয়েকদিন। তবে সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগে মামলাকারীরা কি বলছেন? গত বছরের শেষের দিন এই নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সংবাদ মাধ্যমকে বলেছিলেন, এবার অন্তত শুনানির দিন ধার্য হয়েছে। গোটা কর্মচারী মহলে সেই দিনটির অপেক্ষায় রয়েছে। অনেকখানি ডিএ বকেয়া। একদিকে এই নিয়ে রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, আদালতে রায় ছাড়া এই ডিএ নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত সম্ভব নয়, তাই আদালতের ওই শুনানি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন তো শুনানির দিন পাওয়াই যাচ্ছিল না। এদিকে ডিএ মামলার শুনানি নিয়ে ফেসবুকে এক পোস্টে মলয় মুখোপাধ্যায় লেখেন, সমগ্র কর্মচারী সমাজের নয়া সাল কেমন কাটবে তা সম্পূর্ণ নির্ভর করবে সাত সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে দেশের সর্বোচ্চ আদালতের ওপর। এর আগে দু বছর দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে আঠাশ এগারো দু হাজার বাইশে ডিএ মামলার সর্বোচ্চ আদালতে বিচারবন্দী। তাই আমাদের ভয় হয় যে সর্বোচ্চ আদালতই কি আমাদের দু হাজার পঁচিশে আতঙ্কগ্রস্ত করে তুলবে। এদিকে দোসরা জানুয়ারি ডিএ মামলার সরকারি কর্মীদের পক্ষে আইনজীবী তিনি জানান, সাতই তারিখে সুপ্রিম কোর্টে এই মামলাটি শুনবে, সেদিন আবার এসএসসি মামলাও রয়েছে। এদিকে মলয়বাবু জানান, এখন সুপ্রিম কোর্টের তরফ থেকে কজ লিস্টটি প্রকাশ করা হয়নি। সেই কজ লিস্টটি প্রকাশিত হলে জানা যাবে ডিএ মামলা কত নম্বরে আছে। এছাড়া উল্লেখ্য, একের পর এক তেরো বার শুনানি পিছিয়েছে। দীর্ঘ দু বছর ধরে সুপ্রিম কোর্টে মামলা ঝুলে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কর্মচারীদের ডিএ মামলা। এই আবহে ডিএ মামলার শুনানির দিন কি মামলাটি উঠতে উঠবে আদালতে? এর আগে প্রকাশিত হয়েছিল সাতই জানুয়ারি অ্যাডভান্স লিস্ট। এই আবহে আগামী সাতই জানুয়ারিতে সুপ্রিম কোর্টে ডিএ মামলাটির শুনানি উঠবে কিনা তা ঠিক এই অ্যাডভান্স লিস্টের থেকে বোঝা হয়তো সম্ভব হবে না, কারণ তালিকায় মামলাটি সাতশো ছয় নম্বর নং ক্রমতালিকায় আছে। এহেন পরিস্থিতিতে ডেইলি কজ লিস্টের অপেক্ষায় আছে রাজ্য সরকারের কর্মচারীরা। এই নিয়ে Confederation of State Government Employees Mukhopadhyay জানিয়েছেন, ডেলি হান্ট কজ লিস্ট বেরোলে তা নিয়ে জানিয়ে দেবেন। এর আগে কজ লিস্টে পিছনের দিকে থাকার বরাবরই ডিএ মামলা পিছিয়েছে। এই আবহে এই শুনানি নিয়ে আশঙ্কা তৈরি হয়েছে। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত যে মামলাটি রয়েছে সেটা পঞ্চম বেতন কমিশনের সংক্রান্ত দু হাজার ষোলো সাল থেকে এই সেই মামলা চলছে। এই মামলার স্টেট গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালে কলকাতা হাইকোর্টের হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে স্যাটের জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে প্রত্যেকটি ক্ষেত্রে জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। উল্লেখ্য, দু হাজার বাইশে সুপ্রিম কোর্টে আপনারা দেখতে পাচ্ছেন খবরটি বিস্তারিতভাবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন ডিএ মামলা নিয়ে কিন্তু সাতাশ জানুয়ারিতে খুবই একটা গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে এবং সেখান থেকে আপনাদের কিন্তু জয় আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো সাতই জানুয়ারি তারিখটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের কোর্ট কেসের ক্ষেত্রে এবং জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টির কাছে কিন্তু আপনাদের সেই মামলাটির শুনানি গুরুত্বপূর্ণ রয়েছে। আজকে ভালো লাগলে লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, চ্যানেল চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।